কি এখন একটা কুড়োল নিয়ে তোমরা বেরিয়েছো কি খালি জমি খুঁড়বে আর নতুন নতুন তোমরা কিছু কিছু আবিষ্কার করবে? এটার আমরা কড়া প্রতিবাদ জানাচ্ছি। আমার প্রশ্ন একটাই, কি ভারতবর্ষের সব সমস্যার সমাধান হয়ে গেল? কি ভারতবর্ষের সব বেকার যুবক চাকরি পেয়ে গেল? কি ভারতবর্ষে কৃষকদের আত্মহত্যা বন্ধ হয়ে গেল? কি ভারতবর্ষের যে যারা শত্রু ছিল, একদিকে পাকিস্তান অন্যদিকে চীন, তারা কি আমাদের বন্ধু হয়ে গেল? ভারতবর্ষে কি আর কোনো সমস্যা নেই? ভারতবর্ষের কি সব সমস্যার সমাধান হয়ে গেছে? কি এখন একটা কুড়োল নিয়ে তোমরা বেরিয়েছো কি খালি জমি খুঁড়বে আর নতুন নতুন তোমরা কিছু কিছু আবিষ্কার করবে? এটার আমরা কড়া প্রতিবাদ জানাচ্ছি। এবং যে বিশেষ রাজনৈতিক দল আমরা দেখতে পাচ্ছি কি তারা কোথাকার কি ইস্যু নিয়ে এসে এখানকার একটা ধর্মীয় সমীকরণ তারা সৃষ্টি করার চেষ্টা করছে। তারা বলছে নাকি পশ্চিমবাংলায় তারা আগুন লাগাবে, আর সারা দেশের মধ্যে তো তারা আগুন লাগিয়ে দিয়েছে, সারা দেশের মধ্যে তো তারা আগুন লাগিয়ে দিয়েছে, আর কি বাকি থাকলো? একটা তো মানুষের রুজি রুটিতে আগুন লাগিয়েছে, একটা তো মানুষের রুজি রুটিতে এই নোটবন্দি করেছে, জিএসটি নিয়ে এসছে, গাব্বার সিং ট্যাক্স, যত ছোট ছোট শিল্প বন্ধ হয়ে গেল। এখন তারা আর কত আগুন লাগাবে? এখন চিতার উপরে আবার চিতা জ্বালাবে, কবরের উপরে আবার কবর আগুন লাগাবে। কড়া প্রতিবাদ জানাচ্ছি আমরা, এই অসভ্যতাকে আমরা মেনে নেব না।
সঙ্গে আমাদের দেশ ভারতবর্ষে উত্তরপ্রদেশে পাঁচজন সংখ্যালঘু ভারতের, তারা মারা গেল পুলিশের গুলিতে, তরতাজা যুবকের। সে নিয়ে কোনো জায়গায় কাউকে আন্দোলন বা কাউকে মুখে করতে শুনলাম না। কি বলবেন এই নিয়ে?
দেখুন, প্রথমত আমি একটা কথা পরিষ্কার করে বলে দিই, বাংলাদেশ একটা আলাদা দেশ। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমি কোনো রকমের মন্তব্য করতে চাইছি না, কিন্তু একজন সংখ্যালঘু অন্য সংখ্যালঘুর ব্যথা বুঝে, সে কি ব্যথার মধ্যে যাচ্ছে সেটা আমরা বুঝি, কেন আমরাও সে ব্যথার মধ্যে যাচ্ছি। যে কোনো জায়গায় সংখ্যালঘু অধিকার নিয়ে আন্দোলন হবে, আমাদের নৈতিক, আমাদের নীতিগত সমর্থন ওনাদের প্রতি রয়েছে, থাকবে। বাংলাদেশ সরকার নিয়ে আমাদের কেন্দ্রীয় সরকারের যে নীতি হবে, কেন আমরা সবাই ভারতবর্ষে থাকি, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ হচ্ছে বিদেশ নীতি, যেটা আমাদের দেশে বিদেশ নীতি হবে সেটাকে আমরা মেনে নেব, সেটা নিয়ে আমরা কোনো রকমের তর্ক বিতর্কে জড়াবো না। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু বাংলাদেশ সরকারকে এতটুকু, বাংলাদেশের জনগণকে আমি এতটুকু অনুরোধ করব কি দেখুন, একটা ইংরেজিতে কথা আছে, united we stand, divided we fall. আমরা যদি একতাতেই ক্ষমতা, সেই একতা দেশবাসীর একতা। বাংলাদেশের জিডিপি অনেকটা উন্নতি করেছে, শিল্প শিল্প জায়গার থেকেও বাংলাদেশ অনেকটা উন্নতি করেছিল। আমরা এতটা আশা করতে পারি বাংলাদেশের সঙ্গে আমাদের দেশের যে সম্পর্ক, যে সুসম্পর্ক ছিল যখন থেকে জন্ম বাংলাদেশের জন্ম, সে সুসম্পর্ক যেন ভবিষ্যতেও থাকে। বাংলাদেশ শিল্প এবং বিভিন্ন ক্ষেত্রে যে ডেভেলপমেন্ট গোল মাইলস্টোনগুলো অ্যাচিভ করেছিল, তারা যে এগিয়ে গিয়েছিল বিভিন্ন ক্ষেত্রে, সেটাকে তারও যেন তারা ধরে রাখতে পারে। এবং ইউনূস সাহেবকেও, উনি একজন নোবেল পিস জয় করেছেন, ওনাকে অনুরোধ করব কি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক যেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী তারা নিজের সমান অধিকার পায়। কিন্তু বাংলাদেশ আলাদা দেশ বলে আমি সেটার অভ্যন্তরীণ বিষয়তে আমি কোনো রকমের মন্তব্য করব না। আমার দেশের দিকে আমি আসি, এখানকার ইসকন মুভমেন্টকে আমি চিনি, ইনাদের সঙ্গে আমার পুরনো সম্পর্ক, যেটা ভারতবর্ষের যে ইসকন আমরা জানি নদিয়ার মায়াপুরে তাদের হেডকোয়ার্টার, এবং তারা একটা, যতটুকু আমি ওনাদের সঙ্গে মিশে যতটুকু বুঝতে পেরেছি, ভারতবর্ষের মধ্যে ওনারা একটা আধ্যাত্মিক মুভমেন্টের মধ্যে তারা ওনারা রয়েছেন। ওনাদের সঙ্গে রাজনীতির কোনো রকমের যোগাযোগ ভারতবর্ষে নেই, ওনারা একটা আধ্যাত্মিক জগতে থাকেন, সেটা ভারতবর্ষের ইসকন নিয়ে আমি বলতে পারবো। যেখানে ভারতবর্ষের সম্বল জেলায় যে চারজন সংখ্যালঘু যুবককে গুলি করে মেরে দিল, আমি আঠাশে নভেম্বরে গভর্নরকে গিয়ে ডেপুটেশন দিয়েছি, আমার ফেসবুক পেজে আমি ওটা আপডেটও করেছি, এবং গভর্নরকে সে চারজন যুবকের যে হত্যা করা হয়েছে সেটার কড়া নিন্দা প্রতিবাদ জানিয়েছি। কেন আমি পশ্চিমবঙ্গ রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোসের কাছে গেলাম? কেন রাজ্যপাল হলো কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি, এবং ওনার রাজ্যপালের সম্মানিত অফিসের মাধ্যম দিয়ে আমি কেন্দ্রীয় সরকারকে আমাদের নিন্দা এবং প্রতিবাদের কথা জানিয়েছি। এটাও জানিয়েছি কি উনিশশো একানব্বই সালে Religious Places of Worship Act Indian Parliament pass করেছিল, ধর্মীয় স্থান অ্যাক্ট ইন্ডিয়ান পার্লামেন্ট পাস করেছিল, সে একটা যেন সে একটাকে বজায় রাখতে সুপ্রিম কোর্ট রাম জন্মভূমি এবং বাবরি মসজিদের উনি যখন সুপ্রিম কোর্ট বিচার শুনিয়েছিল তখন সুপ্রিম কোর্টের আইনের কথা বলেছিল কি এই আইনটাকে বজায় রাখতে হবে। আজকে যে অসভ্যতা আমরা বিভিন্ন ভারতবর্ষের প্রান্তে দেখছি, সে অসভ্যতা কিন্তু ভারতের সংবিধানের বিরুদ্ধে যাচ্ছে। এই যে আইনটা পাস হয়েছে সেটার বিরুদ্ধে যাচ্ছে। আজকে নানা রকমের নতুন নতুন তর্ক বিতর্ক আমরা দেখতে পাচ্ছি। আমার প্রশ্ন একটাই, কি ভারতবর্ষের সব সমস্যার সমাধান হয়ে গেল? কি ভারতবর্ষের সব বেকার যুবক চাকরি পেয়ে গেল? কি ভারতবর্ষে কৃষকদের আত্মহত্যা বন্ধ হয়ে গেল? কি ভারতবর্ষের যে যারা শত্রু ছিল একদিকে পাকিস্তান অন্যদিকে চীন, তারা কি আমাদের বন্ধু হয়ে গেল? ভারতবর্ষে কি আর কোনো সমস্যা নেই? ভারতবর্ষের কি সব সমস্যার সমাধান হয়ে গেছে? কি এখন একটা কুড়োল নিয়ে তোমরা বেরিয়েছো কি খালি জমি খুঁড়বে আর নতুন নতুন তোমরা কিছু কিছু আবিষ্কার করবে? এটার আমরা কড়া প্রতিবাদ জানাচ্ছি। এবং যে বিশেষ রাজনৈতিক দল আমরা দেখতে পাচ্ছি কি তারা কোথাকার কি ইস্যু নিয়ে এসে এখানকার একটা ধর্মীয় সমীকরণ তারা সৃষ্টি করার চেষ্টা করছে। তারা বলছে নাকি পশ্চিমবাংলায় তারা আগুন লাগাবে, আর সারা দেশের মধ্যে তো তারা আগুন লাগিয়ে দিয়েছে, সারা দেশের মধ্যে তো তারা আগুন লাগিয়ে দিয়েছে, আর কি বাকি থাকলো? একটা তো মানুষের রুজি রুটিতে আগুন লাগিয়েছে, একটা তো মানুষের রুজি রুটিতে এই নোটবন্দি করেছে, জিএসটি নিয়ে এসছে, গাব্বার সিং ট্যাক্স, যত ছোট ছোট শিল্প বন্ধ হয়ে গেল। এখন তারা আর কত আগুন লাগাবে? এখন চিতার উপরে আবার চিতা জ্বালাবে, কবরের উপরে আবার কবর আগুন লাগাবে। কড়া প্রতিবাদ জানাচ্ছি আমরা, এই অসভ্যতাকে আমরা মেনে নেব না।